এই মুহূর্তে আমরা আছি শান্তিনগরের সিদ্ধেশ্বরী বালিকা উচ্চ বিদ্যালয়ে। সিদ্ধেশ্বরী বালিকা উচ্চ বিদ্যালয়ে বাংলা বিভাগ এবং ইংলিশ বিভাগের ছাত্রীদের মাঝে একটি বিভক্তি, একজন প্রিন্সিপালকে নিয়ে একজন শিক্ষককে নিয়ে বিভক্তি। এই বিভক্তি হচ্ছে বাংলা ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থীবৃন্দ চাচ্ছে না, তারা তাদের সেই শিক্ষককে অপসারণ, এবং বাংলা মিডিয়ামের ছাত্রীরা চাচ্ছে সেই শিক্ষকের অপসারণ। দুই ভার্সনের শিক্ষার্থীরা তারা এই মুহূর্তে স্কুল কম্পাউন্ডে তারা মুখোমুখি অবস্থান নিয়ে আছে। আমরা ইংলিশ ভার্সনের কিছু অভিভাবকদের সাথে কথা বলে জানার চেষ্টা করি আসলে বিষয়টা কি। আপনাদের এই দাবিটার বিষয়ে যদি একটু আমাদেরকে
দাবি বলতে কি, আমরা শুধু শ্যামা মিসকে চাই, আর আমরা এই সমাধানটাই চাচ্ছি। আমি বেশি তেমন কিছু বলতে চাচ্ছি না, শুধু শ্যামা মিসকেই চাই।
আপনার পরিচয়,
আমি স্টুডেন্টের মা, আমার বাচ্চা স্কুলে ক্লাস 1-এ পড়ে।
আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি
যে আসলে আমার বাচ্চা এই স্কুলের ক্লাস 1-এ পড়ে। আমরা এই ওরা যেটা একটা বেআইনি ভাবে আন্দোলন করছে যে আমাদের শ্যামা মিসের পদত্যাগ, এটা আমরা চাই না। উনি খুবই ভালো একজন টিচার। উনি কি ওনার তত্ত্বাবধানে যত টিচার আছে আমরা সবাইকেই চাই, সবাইকে চাই, সবাই থাকবে। কারণ ওনাদের ব্যবহার এত ভালো বলার বাইরে। তাহলে শুধু শুধু একটা টিচারের বিরুদ্ধে এইভাবে মিথ্যা আন্দোলনের তো কোনো মানে হয় না।
মিথ্যা একটা মানে ব্লেম দেওয়া, এটা তো ঠিক
তাই জন্য আমরা এখানে দাঁড়িয়েছি।
ওনাদের অভিযোগটা কি শিক্ষকের বিরুদ্ধে?
ওদের আসলে অভিযোগ কি ওরা নিজেরাই জানে না, ওরা নিজেরাই জানে না।
ওরা অভিযোগ দিতেই পারতেছে না, ওরা জানেই না,
আপনি জিজ্ঞেস করেন ওদের স্টুডেন্টদের যে কেন করছে এটা, দেখেন কয়টা স্টুডেন্টও এটার মানে কারণ বলতে পারবে না।
ওরা জানেই না অভিযোগটা,
জিজ্ঞেস করে দেখেন, ওরা যত আলতু ফালতু কথা বলছে এগুলো কোনো
ওরা ওদের বাংলা, ওরা জানে না।
আমার বাচ্চা হচ্ছে ক্লাস 3-তে পড়ে, ইংলিশ ভার্সনে আছে এখানে। আসলে ওদের যে প্রবলেমটা আমাদের না, আমাদের ইংলিশ ভার্সনে আমাদের কোনো প্রবলেম নেই, আমাদের বাচ্চারও কোনো প্রবলেম নেই। ওরা যে বৈষম্যটা তৈরি করেছে যে বাংলা ভার্সন ইংলিশ ভার্সন, এই বৈষম্য আমরা চাই না। ওরাও আমাদের বাচ্চা, এই পাশে যারা আছে এরাও আমাদের বাচ্চা।
মানে একটু কথা বলি, ওদের হচ্ছে আপনার হেড স্যার হচ্ছে পদত্যাগ করছে, তো ভালো কথা, এটা ওদের ইয়ে, আমাদের সাথে তো ওদের কোনো কানেকটিভ না। আমাদের ম্যানেজমেন্ট আলাদা, ওদের ম্যানেজমেন্ট আলাদা, সব কিছুই
না না, ম্যানেজমেন্ট আমরা না না, ওদের ম্যানেজমেন্ট আমরা চলি, আমাদের কোনো ম্যানেজমেন্ট নাই, আমাদের ম্যানেজমেন্ট নাই, আমরা ওদের ম্যানেজমেন্টে চলি।
ধরে নিলাম। তারপরও যেহেতু এটা আলাদা, তো সেক্ষেত্রে হচ্ছে যে এখন যদি চলে থাকি বা ই হয়, তা আমাদের তো চাহিদা আছে শ্যামা মিসকে আমরা চাই, আমাদের যে হেড মিস, ওনার প্রতি আমাদের কোনো অবজেকশন এবং ওনাকে আমাদের লাগবে।
হ্যাঁ,
ওদের কথায় আমরা চাচ্ছি না ম্যাডাম পদত্যাগ করুক, বাস।
আমরা এমএসের পদত্যাগ চাই না, আমরা ইংলিশ ভার্সনের কেউ চাই না।
এটা এখানে হয়তো পলিটিক্যাল ব্যাপার চলতেছে, কিন্তু এটা আমাদের কিছু যায় আসে না।
আমরা সবাই শ্যামা মিসকে চাই।
এটা হচ্ছে বাইরের কিছু লোক এসে এদের ইন্ধনটা দিচ্ছে, আমাদের স্টুডেন্টদের কথা এটা না। আমাদের স্টুডেন্টদের সাথে আমরা অনেকে কথা বলেছি, এটা আমাদের স্টুডেন্টদের কথা না, ওরা জানেই না।
কারণটাই তো জানে না ওরা কি করবে, ওরা জানেই না আন্দোলন কিসের জন্য।
ওরা অনেকেই বলতেছে যে শ্যামা মিসের কোনো প্রবলেম নেই, ওরা নিজেরাও জানে না। এটা হচ্ছে বাইরের কিছু, মানে ওরা আমাদের স্টুডেন্ট না, আমাদের স্কুলে।
বাইরে যান, বাইরে যান।
এতগুলা বাচ্চা, বহিরাগতরা যদি ঢুকে আমাদের বাচ্চাদের সেফটি কোথায়? আপনারা যান একটু এখানে লাইভ না করে ওখানে করেন।
সুপ্রিয় দর্শক, সিদ্ধেশ্বরী বালিকা উচ্চ বিদ্যালয়ের পরিস্থিতিটা এখন কিছুটা উত্তপ্ত। তাদের অভিযোগ,
ভাইয়া যে আমরা বাইরের ছেলে ঢুকাবো এবং আমাদের বয়ফ্রেন্ডদেরকে আইডি কার্ড আছে ওদেরকে নিয়ে আসবো। মেয়েরা এতটা উদ্ধত পর্যায়ে চলে গেছে যে ওরা এখন বয়ফ্রেন্ড স্কুলে নিয়ে আসতে চায়। বাবা মা নাই ওদের, ওরা বাবা মা নিয়ে আসুক আইডি কার্ড সহ। আমরা বলছি বাবা মা নিয়ে আসো, আমাদের প্রত্যেকটা গার্ডিয়ান আইডি কার্ড করে আসছে, সেখানে ওরা বয়ফ্রেন্ড ঢুকাতে চায়। যান আপনারা ওখানে কভারেজ করেন।
কন্ট্রোল বহিরাগত লোকজন নিয়ে যে আমার মেয়েদের যে আমাদের যে নিরাপত্তা টোটালি ব্যাহত হচ্ছে। এরা বাংলা মিডিয়ামের বাইরে থেকে বহিরাগত লোকজন নিয়ে এসে অনৈতিকভাবে আমাদেরকে এভাবে প্রেশার দিচ্ছে। আমাদের মেয়েদের নিরাপত্তা বলতে কিছু নেই, কোনো প্রশাসন এখানে আসতেছে না, কোনো কিছু হচ্ছে না। একটা ইংলিশ মিডিয়ামের ম্যাডাম থাকবে কি থাকবে না এটা ইংলিশ গার্ডিয়ানরা বাকি, কিন্তু বাংলা মিডিয়াম থেকে ওরা কেন আসবে? এবং ওরা যেভাবে এগ্রেসিভলি বাইরের লোকজন নিয়ে এসে সন্ত্রাসী নিয়ে এসে অ্যাটাক করেছে, এখানে পুরোপুরি বাইরের বিভিন্ন কলেজ থেকে নিয়ে আসতেছে। একটা গার্লস স্কুলে আমি রিকোয়েস্ট করতেছি এটা সেফটি সিকিউরিটি এনশিওর করার জন্য, ঠিক আছে? এটা রিনাউন্ড স্কুল, আমাদের মেয়েদের যাতে আমাদের নিরাপত্তাটুকু থাকে, এটা আপনাকে এনশিওর করেন। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা অভিভাবকদের কিছু কথা শুনছেন। অভিভাবকদের অভিযোগটা হচ্ছে বাংলা মিডিয়ামের ছাত্রীরা তারা বহিরাগত এনে স্কুলে কিছুটা প্রভাব নেওয়ার চেষ্টা করছে।
একজন লোক আখের লাঠি নিয়ে ঢুকেছে। কেন উনি লাঠি নিয়ে ঢুকবে? আমরা তো অস্ত্র নিয়ে ঢুকি নাই, আমরা তো নর্মালি এসেছি। উনি এসে লাঠি নিয়ে, আখের লাঠি নিয়ে ঢুকতে আমরা সবাই মিলে ওনাকে প্রতিহত করছি। আমরা তো এখানে কেউ যুদ্ধ করতে আসিনি, উনি কেন লাঠি নিয়ে ঢুকছে? বাইরের লোককে আমরা ঢুকতে দিতে চাই না। আমাদের কোনো প্রবলেম হলে আমরা সলভ করবো, বাইরের লোক কেন সলভ করবে? বাইরের লোক কেন আসবে? এটার জন্য মেয়েরা বলছে কালকে ওদেরকে মেরেছে। যদি এটা হয় আমরা সবাই মিলে তার বিচার চাইবো, সমাধান করবো, কিন্তু এভাবে বাইরের লোক ঢুকিয়ে তো কোনো সমাধান হয় না।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন একজন অভিভাবকের অভিযোগ। তারা অভিযোগ করছে স্কুলের পরিস্থিতি, বিদ্যালয়ের পরিস্থিতিতে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য বহিরাগত মানুষের কিছুটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করার চেষ্টা তাদের অভিযোগ। ভাইয়া।
গার্ডিয়ানের কথা আমরা শুনবো না।
ভিতরে আসো। তোমাদের গায়ে যে মহিলা হাত তুলছে, পুলিশ হাত তুলছে, ওর বিচার করা হবে, ওর বিচার করা হবে। তোমরা ভিতরে যাও, ওর বিচার করা হবে। যে হাত তুলছে তার বিচার করা হবে। প্লিজ প্লিজ ভিতরে যাও।
আমরা কেন যাব?
আচ্ছা ঠিক আছে,
আমরা যখন আসছি আমাদেরকে এই স্কুলের স্টুডেন্ট হিসেবে আপনারা মানছিলেন?
কারা কারা মারছে তোমাদের? কারা কারা মারছে তোমাদেরকে?
আমরা যখন আমাদেরকে এই স্কুলের
এখন কারা কারা মারছে? এখন কারা কারা মারছে?
আচ্ছা ভাইয়া, ইংলিশ ভার্সনের গার্জিয়ানরা মারছে, বুঝছেন?
আপনার দায়িত্বে ছিল আচ্ছা আমি কথা শোনো, আমি আমার কথা শোনো, যে এখন মারছে না, তোমরা চেহারা দেখছো না,
হ্যাঁ, আচ্ছা চুপ চুপ।
জি,
হ্যাঁ,
আমাকে বাই করে দাও, আমাকে বের করে দাও, ওইটার ব্যবস্থা আমি নিচ্ছি।
দেখছি কালকেও
আমি
আপনি কে?
ইংলিশ
আপনি কে?
তোমাদেরকে বলছি, আমি গার্ডিয়ান,
ভার্সনের
গার্ডিয়ান বাংলা মিডিয়ামের কোনো?
বাংলা মিডিয়ামের।
আমরা আন্দোলন কেন করছি?
তাহলে প্লিজ ভিতরে গিয়ে নেন।
আমি এটা অবশ্যই নিব, কারণ আমি এটা অবশ্যই নিব।
আচ্ছা আচ্ছা,
আমি এই জন্য ডাকতেছি, ভিতরে আসো, ভিতরে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি একটা কথা বললা দিই, আমাদের যেহেতু আমাকে বোনের প্রোটেস্ট করতে গিয়ে আমরা সন্ত্রাস বানাইছে, কিছু কইলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যদি কারো গায়ে হাত পড়ে, এখন যদি কারো গায়ে হাত পড়ে, বাকি স্টেপ কিন্তু আমরা নিব।
এটা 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 ব্যবস্থা নিব, এটা ব্যবস্থা নিব, এটা ব্যবস্থা নিব।
আপনি যান, ভিতরে যান।
প্লিজ প্লিজ আপু আমাকে একটু দেখাই দাও, কারা কারা মারছে আমাকে একটু দেখাই দাও। আমি স্টেপ নিব।
দেখি আপনি একটু গেটটা খালি করেন।
Ma'am ma'am ma'am.
সুপ্রিয় দর্শক, কিছুটা উদ্ভূত পরিস্থিতি এখানে সিদ্ধেশ্বরী বালিকা উচ্চ বিদ্যালয়ে ইংলিশ ভার্সনের শিক্ষার্থী এবং অভিভাবকদের দাবি, তাদের অপসারিত যেই শিক্ষক, তারা তাদের শিক্ষককে চান, কিন্তু বাংলা মিডিয়ামের শিক্ষার্থীরা সেই শিক্ষকেরই অপসারণ দাবি করছে। এই অপসারণ দাবি করা এবং অপসারণ না হওয়াকে কেন্দ্র করেই কিছুটা উত্তপ্ত পরিবেশ সিদ্ধেশ্বরী গার্লস স্কুলের।
বাংলা মিডিয়ামের মেয়েরা তোমরা এই সাইডে লাইন করো, বাংলা মিডিয়ামের মেয়েরা এই সাইডে দাও।
আরো কয়েকজন শিক্ষার্থী এবং অভিভাবকের মন্তব্য নেওয়ার চেষ্টা করছি।
আমাদের স্টুডেন্টদেরকে মিথ্যাবাদী বললেন কেন? আমাদের স্টুডেন্টদেরকে মিথ্যাবাদী বললেন কেন?
সবাই
চরম বিয়াদব, চরম বিয়াদব।
এই বাচ্চাগুলোর উদ্ধত আচরণ দেখুন, আমাদের বাচ্চারাও দাঁড়িয়েছে, আমাদের একটা বাচ্চা কোনো উদ্ধত আচরণ করছে না, ওরা আমাদের গার্জিয়ানদের সাথে কি ধরনের উদ্ধত আচরণ করছে দেখেন। অবশ্যই কি কথা বলছে, অবশ্যই কি বলছে, কি বলছে।
সুপ্রিয় দর্শক, আমরা কয়েকজন শিক্ষার্থীর বক্তব্য নেওয়ার চেষ্টা করব, তাদের প্রতিক্রিয়া কি আমরা তা জানার চেষ্টা করব। আপনাদের দাবিটা আসলে কিসের?
আমাদের দাবি হচ্ছে আমরা শামা মিসকে পদত্যাগ করতে দিব না। আমাদের শিক্ষকদের উপর কালকে অনেক অত্যাচার হয়েছে, আমাদের টিচার সময় ঢুকে ওরা ভাঙচুর করেছে, এগুলো আমরা মানবো না। আমাদের দাবি শুধু এতটুকু, আমরা শামা মিসকে সরতে দিব না। উনি আমাদের অনেক ভালো একজন শিক্ষক আর আমরা ওনাকে চাই, আমরা সবাই ওনাকে চাই।
আমরা ইংলিশ ভার্সন আমরা আমাদের মতো থাকবো, ওরা বাংলা ভার্সন ওরা ওদের মতো থাকবে। ওরা আমাদের প্রিন্সিপালকে সরানোর জন্য কেন এগুলো করছে আমরা জানি না।
তো দর্শক, আপনারা শুনলেন শিক্ষার্থীদের দাবি। আমরা আরো কিছু শিক্ষার্থীর সাথে কথা বলার চেষ্টা করব। আসলে আপনাদের দাবিটা কিসের দাবি?
আমাদের দাবি হচ্ছে কি বাংলা ভার্সনে আমাদের শামা মিসের পদত্যাগ চাচ্ছে, যেটা আমরা চাচ্ছি না। আমাদের একটাই দাবি যে আমরা শামা মিসের পদত্যাগ চাই না।
আর কোনো দাবি নাই, আমরা আর কোনো কিছুই চাই না। আমাদের এই একটাই দাবি যে আমরা শামা মিসের পদত্যাগ চাই না, আমরা কোনো বৈষম্য চাই না, আমরা কোনো সংঘর্ষ চাই না, আমরা কিছুই চাই না। আর আমরা আরেকটা জিনিস চাই, সেটা হচ্ছে এখন যে বহিরাগতদের ঢুকতে দেওয়া হচ্ছে, বহিরাগতরা এসে যে আমাদের উপর হামলা করছে, অ্যাটাক করছে, এটা জানি বন্ধ করা হোক। এটা পুরো ইলজিক্যাল কাজ করছে, ইলিগাল কাজ করছে ওরা। এছাড়া আমরা আর কিছুই চাই না, আমরা শামা মিসের পদত্যাগ চাই না, এটাই আমাদের দাবি, এক দফা।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তাদের যে মিস শ্যামা মিস, সেই শ্যামা মিসের অপসারণ এবং পদত্যাগ তারা চায় না। ইংলিশ ভার্সনের শিক্ষার্থী এবং অভিভাবকরা ঠিক তাদের উল্টো পাশেই বাংলা মিডিয়ামের শিক্ষার্থীরা তারা শ্যামা মিসের পদত্যাগের দাবিতে তাদের মুখোমুখি অবস্থান, তারা প্লে কার্ড নিয়ে তাদের সেই অভিভাবককে তারা অপসারণের দাবি জানাচ্ছে, সেই শিক্ষকের তারা অপসারণের দাবি জানাচ্ছে। এই জায়গায় কিছু শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করছি।
যারা তারা পিছিয়ে দাঁড়াও, আর গার্জেনরা সবাই সাইডে চলে যান ইংলিশ মিডিয়ামে। সকলকে অনুরোধ করছি গেটের সামনে থেকে সরে আসতে। বাংলা ভাষার মেয়েরা গেটের সামনে থেকে সরে এসে মঞ্চের সামনে জড়ো হয়।
দাবিটা কিসের?
দাবি না, অ্যাকচুয়ালি আমাদের দাবি হচ্ছে যে আমাদের অ্যাসিস্ট্যান্ট হেড স্যার যে ওনাকে নামাতে হবে, আর সাথে হ্যাঁ Delwar Hossain assistant head sir ওনাকে নামাতে হবে, তার সাথে ইংলিশ ভার্সনের অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস শামা মিসকে নামাতে হবে। এটা দাবি।
ওনার বিরুদ্ধে আপনাদের অভিযোগটা কি?
অভিযোগ হচ্ছে যে বাংলা ভাষা মানে বাংলা মিডিয়ামের যারা, তারা আর কি বলতেছে যে ইংলিশ মিডিয়াম, ইংলিশ ভার্সনের শামা মিস হচ্ছে আমাদের উপর কোনো দায়িত্ব নেওয়া উচিত ছিল, কারণ আমরা অনেক বৈষম্যের শিকার হয়েছি, লাইক অনেক কিছুই হয়েছে এরকম। এই জন্য আর কি সবাই চাইছে যে যাতে ইংলিশ ভার্সনের শামা মিসকে নামানো।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন শিক্ষার্থীদের তাদের দাবি দেওয়া।
আমরা কেউ হাতাহাতি না করে এক জায়গায় দাঁড়াই প্লিজ।
হবে কেন? আমরা এখানে স্টুডেন্টরা একটা দাবি নিয়ে আন্দোলন করতেছি, এখানে প্যারেন্টসরা কেন স্টুডেন্টের গায়ের মধ্যে হাত তুলবে? এই যে কান্না করতেছে ওরা, কালকে ওদেরকে মারছে, আজকে ওদেরকে মারছে, কেন মারবে?
কালকে ওনারা আমাদের গায়ে হাত উঠিয়েছে, ইভেন কি আজকে উনি আমাদের গায়ে হাত উঠিয়েছে। এক ইংলিশ ভার্সনের গার্ডিয়ান আমার গায়ে হাত উঠিয়েছে। আমি বলেছিলাম যে আন্টি প্লিজ আমাকে সাইড দেন, আমি এবং আমার গার্জিয়ান এই ভিড়ের থেকে বের হই, প্লিজ আমাকে সাইড দেন। উনি বলে কিসের গার্ডিয়ান, বালের গার্ডিয়ান, বালের গার্ডিয়ান বলে উনি আমাকে এইভাবে কোনোই দিয়ে এইভাবে মেরেছে। কেন মারবে? উনি কালকেও আমার গায়ে হাত উঠিয়েছে, আজকেও একজন গার্জিয়ান আমার গায়ে হাত উঠিয়েছে। কেন? কেন? টিচার
দেখেন
হাত না উঠায়ও করা যায় সবকিছু।
দেখেন ওদের গার্ডিয়ান।
দর্শক, আমরা আরেকজন শিক্ষার্থীর কথা বলার নেওয়ার চেষ্টা করছি। দাবির বিষয়টা একটু
আমাদের দাবির বিষয় হচ্ছে ইংলিশ ভার্সনের যে টিচাররা আছে তারা মানে আমরা তারা যখন ক্লাস করে আমরা ওয়াশরুমে পর্যন্ত যাইতে পারি না। তারা বলে যে তোমরা কি ইংলিশ ভার্সন যে তোমরা আমাদের ওয়াশরুম ইউজ করতেছো, ক্লাস টাইমে আমরা বারান্দায় দাঁড়াতে পারি না। এরপর সব খেলাধুলা ওদের সব সুযোগ সুবিধা ওদেরকে বেশি দেওয়া হয়। প্যারেডে আমরা নামি, ওদেরকে সবার আগে নামানো হয় কেন? স্কুল তো আমাদেরও ওদেরও। তারপরে কালকে শুধু তাই না, কালকে আমাদের স্টুডেন্টদের গায়ে হাত তোলা হয়েছে, ওদের কয়জনের গায়ে হাত তুলছি আমরা? এসব কেন করতেছে ওনারা? আমরা তো এসব চাই না, আমরা একটা সুষ্ঠু বিচার চাইছিলাম।
সুপ্রিয় দর্শক, শুনলেন শিক্ষার্থীদের কথা।
যাও, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও। কোন মহিলা গায়ে হাত তুলছে?
Bangla Tribune.
বাইরে যাবা না, বাইরে যাবা না, বাইরে যাবা না। আমি তোমাদের গার্ডিয়ান, আমি বাংলা ভাষার গার্ডিয়ান, আমি বাংলা ভাষার গার্ডিয়ান। আমার বাচ্চা মার খেয়েছে, তুমি কি কথা বলতেছো?
কেউ বাহিরে যাওয়ার চেষ্টা করবা না। স্কুলের ভিতরে সব ঠিক হবে, নাহলে কোনো ঠিক হবে না। বাইরে যাওয়ার কোনো প্রশ্ন ওঠে না। ভিতরে করবা। আর যারা বাহিরে আছে তাদেরকে স্কুলের ভিতরে অবস্থান করার জন্য অনুরোধ করছি। মেয়েরা, বাংলা মিডিয়ামের মেয়েরা, আমাদেরকে টিচাররা বলে দিয়েছে আমরা যেন বাহিরে না যাই। তাই কোনো রকম কোনো সিনিয়রের কথা শুনে তোমরা বাহিরে যাবা না, গেটের বাইরে যেন তোমাদেরকে পদার্পণ করতে না দেখি। সিনিয়ররা, তোমাদেরকে অনুরোধ করছি, মেয়েদের সাথে কোনো রকম কোনো গন্ডগোল করো না। এখান থেকে কেউ বাহিরে যাবে না।
সুপ্রিয় দর্শক, সিদ্ধেশ্বরী বালিকা উচ্চ বিদ্যালয়ে উদ্ভূত যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে বাংলা ভার্সনের শিক্ষার্থীদের এই অবস্থান, ঠিক অপরদিকে হচ্ছে ইংলিশ ভার্সনের শিক্ষার্থীদের অবস্থান।
যারা স্টুডেন্ট আছো, শোনো আমার কথা, একটা স্টুডেন্ট বাইরে যাবা না। স্কুলের ভিতরে হবে সবকিছু, সবকিছু হবে, কেউ বাইরে কেউ যাবে না, বাইরে কেউ ঢুকে ঢুকবে না।
উনি কিভাবে আমার বাচ্চার গায়ে হাত তুলে ওনাকে বের করেন।